কালারের কম্বিনেশন থাকবে মাস বরাবর খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে এটা থাকবে স্লিভস এর অংশটা একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ মানে একদমই তোমাদের পাকিস্তানি একটা ভাই দেবে

খুব সুন্দর করে এর প্যানেল করা থাকবে এটা কোটি স্টাইল এর মধ্যে পাশে কোটির মধ্যে থাকবে বড় থাকবে লং থাকবে কত ফাই লং মোটামুটি বানান্ন

স্টোনে কাজ করা আছে স্টোন গুলার ক্লেজার দেখা এত সুন্দর ক্লেজ দিচ্ছে এটা এক আছে 5400 প্রাইস থাকবে মাত্র 900 টাকা নেক্সট আইটেম দেখিয়ে দেব এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে এতে দুই সাইডে এমবোডারি কাজ করা থাকবে মাছ বরাবর স্টোনে কাজ করা থাকছে সাথে অ্যাজেটি ফুল বেল্ট পাবে কাপড় থাকবে 100% দুবা চেরির মধ্যে প্রাইস থাকছে কত ভাইয়া এটার প্রাইস 900 করে এটারও প্রাইস থাকবে মাত্র 900 টাকা প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে হিজাব তোমরা একটা বরফা মাত্র নয়শো টাকা যেটা মার্কেটে তোমরা কোথাও পাবে না নেক্সট একা থাকছে এটা কলিজা কালারের মধ্যে পাবে সেম কিন্তু স্টোনে কাজ করা থাকবে সাথে প্যানেল করা থাকছে প্রাইস থাকবে মাত্র আচ্ছা এটা হচ্ছে করতে পারবে এটা লং থাকবে পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত প্রাইস থাকছে কত নয়শো টাকা নেক্সট আইটা দেখে দেবো এটা থাকছে মেরুন কালার উপরে খুব দারুণ করে কিন্তু এম্বোয়ডারি কাজ করা থাকছে এটা ফুল স্লিভস কিন্তু এম্বোয়ডারি কাজ করা পাবে এটা আচ্ছা কোটি স্টাইলের মধ্যে থাকছে মাঝখানে কিন্তু আলাদা কালার থাকবে ওকে প্রাইস থাকছে কত এটা সাইজ মোটামুটি বাহান্ন ছড়ন দিতে পারবো প্রাইস হচ্ছে নয়শো টাকা নয়শো টাকা নেক্সট ওয়ান দেখিয়ে দেবো কালার আছে এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছো এটা থাকবে পার্পেল কালারের মধ্যে লং থাকবে কত ভাই এইটার আচ্ছা লং থাকবে বাহানোর জুয়ানোর ছাপ্পান্ন প্রাইজ থাকছে মাত্র নয়শো টাকা নেক্সট ওয়ান দেখিয়ে দেবো প্রতিটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট দু মধ্যে পাচ্ছো এগুলা পড়তে কিন্তু সুপার কমফোর্টেবল হবে আর ঢাকার আপনার চলে শপে চলে আসবে আমি লাস্ট এ অ্যাড্রেসটা দেখিয়ে দেবো আচ্ছা নেক্সট আইটে দেখিয়ে দেবো এটা থাকবে ঝুম ফ্যাব্রিকসের মধ্যে যেটা এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন ফার্স এগুলো মার্কেটে সতেরোশো দুই হাজার নিচে কিন্তু পাবেন এখানে লিচ্ছেন কত ভাইয়া

এত সুন্দর সব দেখাবো শাড়ি বর্খা কালেকশন থাকবে এটার উপরে এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে দেখো একদম বশনি স্টোনে কাজ করা থাকবে এটা থাকবে স্লিপসের অংশটা আর এটার বুকের উপরে আর কি কুচিজ এইটা অনেক বেশি সুন্দর লাগে কালেকশনটা হিওজ অনেক বেশি ঘের পাচ্ছ আচ্ছা এটা কিন্তু পানি আবার কেউ ভাবো না দাগ হ্যাঁ পানি পানি এটা থাকবে বেল তাই না এজিটেবল বেলটা প্রাইস থাকছে কত ভাই এটা প্রাইস হচ্ছে 1000 টাকা এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা সাথে ম্যাচিং হিজাব পাবে 56 লং থাকবে 56 নেক্সট আইটা দেখিয়ে দেব আচ্ছা কাটচুপি বলতে আচ্ছা এটা উজ্জ্বল ফেব্রিক্স এর মধ্যে আছে উপরে খুব সুন্দর করে কাটচুপি কাজ করা থাকবে আর কাটচুপি প্রতিটা লক করা থাকবে আমি দেখিয়ে দিচ্ছি এই যে ভিতর থেকে কিন্তু একদমই লক করা থাকবে প্রাইস থাকছে কত এটা প্রাইস 1100 টাকা এক পিস এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকার সাথে ম্যাচিং হিজাব থাকবে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ আর হিজাব একটু সিম্পল করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে কোনোটা কারচুপির কাজ করা থাকবে নেক্সট একা হচ্ছে মিন্ট কালার এই কালারটা অনেক বেশি সোফার যারা একটু সোফার কালার পড়তে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে প্রাইস থাকছে কত প্রাইস 1100 টাকা 5456 দিতে পারো আচ্ছা এটা প্রাইস থাকছে মাত্র 1100 টাকা আমি লাস্ট আইটেম কালেকশন দেখিয়ে দেব এইটার অনেক ঘের আমি দেখিয়ে দিচ্ছি ঘেরটাই আগে দেখিয়ে দেব এই দেখো একদমই বিশাল সাইজের একটা ঘের পাচ্ছো আর মাসখানে প্রতিটা বাটন এটা ওপেন করতে পারবে সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকবে উপরে খুব সুন্দর করে লেস করা থাকছে আর ভিতর থেকে সেলাই করা থাকবে এটা থাকছে স্লিপসের অংশটা একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে বডি যে ফ্রি সাইজ লং থাকবে কত ভাইয়া লং হচ্ছে এটা এক পিসই আছে 54 সাইজ প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা প্রাইসতে মাত্র 1200 টাকার সাথে ম্যাচিং হিজাব পাবে লং 54 লং থাকবে 54 2300 আছে কালেকশন আমি সালাম স্টাইল হাউজে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা এড্রেসে চলে আসবে এটা ভাইদের শপের অ্যাড্রেস আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নম্বরে ইমো বা WhatsApp এ कांटेक्ट করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো লাভ ইউস